প্রিয় বন্ধুরা, হ্যাঁ, অঞ্চলভেদে বাংলাদেশে মোট তিন ধরনের ভেড়া পাওয়া যায়। তো আজকে তার মধ্যে আমরা একটি জাত নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে বরেন্দ্র অঞ্চলের ভেড়া। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর এলাকায় এ ধরনের ভেড়া পাওয়া যায়। এদের কান ছোট, লেজ সরু ও ছোট, পেট ও পায়ে উল নেই। ভেড়া শিংযুক্ত কিন্তু ভেড়ি শিংবিহীন। প্রাপ্তবয়স্ক ভেড়ার বাইশ থেকে তিরিশ কেজি এবং ভেড়ি পনেরো থেকে পঁচিশ কেজি ওজন বিশিষ্ট দেখা যায়। এরা অন্তত প্রজননক্ষম। সাধারণত পাঁচ থেকে ছয় মাস বয়সেই এরা বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। বছরে দুইবার করে বাচ্চা প্রদান করে এবং প্রতিবারই এক থেকে তিনটি পর্যন্ত বাচ্চা উৎপাদন করতে পারে। এটা ছিল আমাদের বরেন্দ্র অঞ্চলের ভেড়া। ধন্যবাদ বন্ধুরা।